আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে একটি ডিভাইসে বা একটি মোবাইলে অনেকগুলো imo নাম্বার একসাথে ব্যবহার করা যায়, সেটাই আপনাদেরকে দেখাবো। খুব সহজে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমরা চলে যাব আমাদের imo অ্যাপসে। imo অ্যাপসে আসার পরে আমরা যে নাম্বার যে নাম্বারগুলো এই দিয়ে এই imo অ্যাকাউন্টগুলো খুলব, আমি সেটাই শুরু করতেছি। তো আমি একটি নাম্বার দিয়ে প্রথমে লগ ইন করে নেব। তারপর আমরা যে প্রসেসগুলো থাকে সেই প্রসেস অনুযায়ী আগাবো। এখানে আমার একটি মোবাইল নাম্বার দিয়ে এই imo অ্যাকাউন্টে প্রথম খোলা হলো। এখন আমি দ্বিতীয়টি আপনাদেরকে দেখাবো। এই দ্বিতীয়টি সেট করার জন্য আপনারা চলে আসবেন এই মোবাইলের বাম কর্নারে প্লাস আইকনে। প্লাস আইকনে আসার পরে জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এই মোড়ে চলে আসবেন, এই মোড়ে ক্লিক করবেন। মোড় অপশনে ক্লিক করার পরে আপনারা সুইচ অ্যাকাউন্টে চলে যাবেন। জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন যে আপনার প্রথম যে অ্যাকাউন্টে খুলছেন সেটি লগ ইন করা আছে। এখন আপনারা কি করবেন, দ্বিতীয় আর একটি নাম্বার দিয়ে লগ ইন করবেন। সেজন্য কি করতে হবে, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তারপর আমি আপনাদেরকে আরেকটি নাম্বার দিয়ে দেখাচ্ছি। এখানে আমি আরেকটি নাম্বার দিয়ে দিলাম। তাহলে আমার দুটি অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেল। আমি আমরা এখন দেখব যে তিন নাম্বার নাম তিন নাম্বার অর্থাৎ নাম্বার দিয়ে কিভাবে লগ ইন করা যায়। সেজন্য আবারও আপনারা চলে আসবেন এই বাম কর্নারে প্লাস আইকনে। জাস্ট এই প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। আবারও মোর অপশনে যাবেন, আবারও আপনারা এই সুইচ অ্যাকাউন্টে যাবেন। আসার পরে এখানে দেখতে পারবেন আপনারা কয়টি নাম্বার দিয়ে লগ ইন করেছেন। আমার এখানে অলরেডি দুটি নাম্বার দিয়ে লগ ইন করা আছে। আমি আরও একটি নাম্বার দিয়ে আপনাদেরকে লগ ইন করে দেখাবো। সেজন্য কি করব, অ্যাড অ্যাকাউন্টে আবারও ক্লিক করব। ক্লিক করার পরে আবার একটা নাম্বার দিচ্ছি, আমি আরেকটি নাম্বার দিয়ে দিলাম, ওকে প্রেস করলাম।
আমার এখানে তিনটি imo নাম্বার সেট হয়ে গেল। আপনারা চাইলে আরও করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাবো এই তিনটি যে নাম্বার সেট হয়েছে, এই তিনটি নাম্বার আপনারা চেঞ্জ করে করে লগ ইন লগ আউট করে করে কিভাবে আপনারা কথা বলবেন সেটি দেখাবো। সেজন্য আবারও আমরা চলে যাব বাম কর্নারে এই প্লাস আইকনে। তারপর এই প্লাস আইকনে আসার পরে আবারও মরে যাব। তারপর আবারও আমরা সুইচ অ্যাকাউন্টে যাব। তারপর এখান থেকে দেখতে পারবো তিনটি নাম্বার দিয়ে আমার এই imo অ্যাকাউন্টটি খোলা আছে। এখন আমার এই sohel sarker অ্যাকাউন্টটি অ্যাক্টিভ রয়েছে। আমি চাচ্ছি যে FRS Technology এই নাম্বারটা দিয়ে আমার এখন অ্যাক্টিভ রাখবো, সেজন্য এফআরএস টেকনোলজিতে জাস্ট একটা ক্লিক করে দেব। তাহলে আমার এই FRS Technology যে নাম্বারটা দিয়ে সেট করা আছে সেটি দিয়ে আমরা কথা বলতে পারবো। তো বন্ধুরা, আপনারা চাইলে আপনারা এভাবে আপনারা অনেকগুলো imo নাম্বার একটি ডিভাইসে সেট করে কথা বলতে পারবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, সেই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। যারা আমার এই ভিডিওটি ইউটিউবে দেখবেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।